স্যার আমাদের কোম্পানিতে একটা নতুন প্রোজেক্ট তৈরি হচ্ছে এই প্রোজেক্টে আমি নাম দিয়েছি স্যাটেলাইট প্রোজেক্ট এই প্রোজেক্টে আমি শুধু কাজ করতে চাই মেয়েদের নিয়ে বস আপনি যদি স্বীকৃতি দেন শুধু আমি মেয়েদের নিয়েই কাজ করব তাছাড়া অন্য কাউকে নিয়ে কাজ করব না স্যার আপনি কি রাজি আমার প্রোজেক্ট হবে সানি লিওন এবং মিয়া খলিফা দিয়ে নিয়ে তাছাড়া অন্য কাউকে নিয়ে না স্যার স্যার দয়া করে একবার হ্যাঁ বলে দিন স্যার স্যার প্লিজ প্লিজ স্যার হ্যাঁ বলবেন হ্যাঁ বলবেন স্যার

আমি সেটা তো মেয়েদের ফোন করতে চাই আর কাউদের দেখে নেয় ও কাচ্ছো দা আমি তো চাই চাই লোদন চাশুড়ে